আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম। এখানে কিছুটা ফুলকপি নিয়েছি। আমি আজকে ফুলকপি ভর্তা করব। কিভাবে ভর্তা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। তো এখানে কিছুটা লবণ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটু হলুদের গুঁড়ো। এখন এটা ভালো করে মিশিয়ে নিব একসাথে। দেখুন সব একসাথে মাখিয়ে নিলাম। এখন আমি এটা যেভাবে ভর্তাটা করব সেজন্য এখন আমি চুলায় চলে যাচ্ছি। দেখুন আমি একটা ফ্রাই প্যান আগে বসিয়ে নিয়েছি আর কটা মরিচ দিয়ে দিয়েছি। এখন এখানে অল্প পরিমাণে একটু তেল দিয়ে মরিচটা একটু ভেজে নিব। দেখুন মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচটা উঠিয়ে নেব। দিয়ে দেব কিছু পরিমাণ পেঁয়াজ কুচনো, একটু মানে ভেজে নিব। আর দিয়ে দেব একটু অল্প পরিমাণে রসুন কুচি। এখানে এখন এটা একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। এখন দিয়ে দিব কিছু পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক সাইডে দিয়ে দিব আলু। আলুটা দিয়ে দিব, আলু ভেজে নিব। আর এক সাইডে দিয়ে দেব ফুলকপিগুলো। দেখুন আমি এটা কিন্তু খুব কম আঁচে ভাজতে হবে যাতে আলুটা আর কপিটা সিদ্ধ হয়ে যায়, সেজন্যই খুব কম আঁচে ভাজতে হবে। তা আমি এখন এটা ঢেকে দিব আর সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। দেখেন এটা কিন্তু কপিটা কিন্তু একেবারে পানি শুকিয়ে গেছে। পানি থাকলে কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু লাল লাল হয়ে গেছে আর সিদ্ধ হয়ে মজে দেখুন কতটাই কমে গেছে আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এজন্যই বলছি ধিমা আছে ভাজতে হবে, এখানে কোনো পানি লাগবে না। এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। এখন আমি ভর্তার জন্য চলে যাব। দেখুন সবগুলোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একসাথে সব মিশিয়ে নিলাম। এখন উঠিয়ে নিব, একটু উঠিয়ে ঠান্ডা করে তারপর ভর্তাটা করব।
দেখুন, এখন আমি ভর্তাটা করে নিব। এখানে একটু পরিমাণে লবণ দিয়ে আমি ভর্তাটা মরিচটা ডলে নিব, কারণ একটু চেখে দেখছি মানে ওটা যে পরিমাণে লবণ দিয়েছি কিন্তু আর একটু লবণ লাগবে, সেই জন্য আর একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর হচ্ছে এই যে পেঁয়াজটা গোল গোল করে কেটে দিলে কিন্তু যে কোনো ভর্তায় ভালো লাগে। আর বড় বড় হোটেলেও দেখা যাচ্ছে যে গোল গোল করে কিন্তু পেঁয়াজটা কেটে দেয়, দেখতে খুব সুন্দর দেখা যায়। দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। এখন যে শীত, শীতের সময় যে কোনো জিনিসে ভর্তা তরকারিতে ধনিয়া পাতা না দিলে কিন্তু ভালো লাগে না, ঘ্রাণটা খুবই ভালো লাগে। দিয়ে দেব একটু সরিষার তেল। এখন আমি সবগুলো এগুলো সব আস্তে আস্তে করে মেখে নিব। দেখুন, মেখে নিলাম, কতটা লোভনীয় লাগছে, বিশ্বাস করা যায় না ভর্তাটা যে এত মজা হয়। কারণ এই ভর্তাটা কিন্তু হাত দিয়েই করতে হবে ভালো করে মথে মথে। দেখুন, ভর্তাটা করে নিলাম, খুব সুন্দর হয়েছে ভর্তাটা, খেতেও কিন্তু খুবই মজা, খুবই মজা লাগে ফুলকপি ভর্তা। এবার ভর্তাটা করে খেয়ে নিয়েছি আরও আগে। এখন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি বন্ধুরা নতুন নতুন যারা দেখবেন তারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।